সূত্র, একটা অনুসিদ্ধান্ত। আবার শেখে নি। এ স্কোয়ার, এটা হচ্ছে মূল সূত্র, A square plus two A B plus এটা মূল সূত্রটা।
B square,
বা তাহলে এই লাইনটাকে এই পাশে লিখতে পারি সমান এইটাকে ওই পাশে লিখতে পারি,
এ প্লাস বি,
ঠিক আছে? তাহলে কি হলো, এই প্লাসটাকে ওই পাশে পার করে দেওয়া যায়, A square
plus B square
plus B square সমান
A plus B square
minus two A.
two A B
এটা একটা সিদ্ধান্ত, এটা একটা হচ্ছে অনুসিদ্ধান্ত।
অনুসিদ্ধান্ত
এইরকম আরেকটা হয়, দেখি এ মাইনাস বি তারপরে স্কোয়ার সমান A square minus two A B plus B square. তাহলে একই রকমভাবে এটাকে এই পাশে ওটাকে ওই পাশে লিখবো,
এই মাইনাসটা দিই,
হ্যাঁ, A square minus two A B plus B square সমান এ মাইনাস বি স্কোয়ার। বা তাহলে এই এটা কি আছে minus two A B, ওই পাশে পার করে দিলে plus two A B, তাহলে A square plus B square সমান এ মাইনাস বি তাদের উপর square plus two A B, ঠিক আছে?
minus two plus two A B plus B এ plus two A B হুম।
তাহলে এইটা হচ্ছে আমাদের আরেকটা, এটা একটা অনুসিদ্ধান্ত, এটা একটা অনুসিদ্ধান্ত। তার মানে এই সূত্রটার সমান আমি লিখতে পারি দুইটা জিনিস, A square plus B square সমান লিখতে পারবো A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B, দুইটা জিনিস লেখা যাবে।
two A B প্লাসটা প্লাসটা মাইনাসটা মাইনাসটা।
হ্যাঁ, আর এটা কি ছিল আমার মেন সূত্র, তার মানে তিনটা জিনিস পেলাম, একটা হচ্ছে এ প্লাস বি স্কোয়ার সমান A square plus two A B plus B square, চারটা জিনিস আর কি। এ মাইনাস বি স্কোয়ার সমান A square minus two A B plus B square. এটা থেকে অনুসিদ্ধান্ত পাইলাম হচ্ছে A square plus B square সমান এ প্লাস বি তাদের উপর square minus two A B. আর এটা থেকে অনুসিদ্ধান্ত পাইলাম
A square plus
sorry square square সমান এ মাইনাস বি তারপরে square plus two A B, ঠিক আছে? দুইটা জিনিস পেলাম। ওকে, এখন আরেকটা অনুসিদ্ধান্ত খুঁজে বার করব, দেখি আরেকটা গবেষণা চালাই। ধরেস মেন যে সূত্রটা আছে সমান এটা কি মেইন সূত্র।
মেন সূত্র।
আচ্ছা বাহ, এ প্লাস বি তাদের উপর স্কোয়ার। এই যে মেন সূত্রটা আছে সবার কি আছে?
প্লাস।
প্লাস। এদের অবস্থান আমি পরিবর্তন করতে চাই, এ কে সামনে, তারপরে বি, তারপরে
Two A B.
Two A B. I প্রথমে আছে, এই দ্বিতীয় নম্বরে আছে, এই তৃতীয় নম্বরে আছে।
হুম।
তাই এক প্রথমে রাখলাম, দুই নম্বরে যে আছে তাকে রাখলাম দুই নম্বরে, হ্যাঁ, তিন নম্বর, তিন নম্বরে যে আছে তাকে রাখলাম দুই নম্বরে, আর যে দুই নম্বরে আছে তাকে রাখলাম তিন নম্বরে।
দুই। তিন নম্বরে।
সাইন কিন্তু দেখ ঠিক আছে, প্লাস প্লাস, এর সামনেও প্লাস, সাইন ঠিক আছে, তাহলে আমার কোনো সমস্যা নেই, তার মানে যেটা সমান, ঠিক আছে না?
হুম। প্লাস। হুম।
এখন একটা জিনিস দেখ, A square plus B square, এটা আলাদা করে রাখি, প্লাস টু এ বি।
B square.
এই দেখ তো A square plus B square একটা সূত্র আছে না, অনুসিদ্ধান্ত পাইছি আমরা একটা, এখানে একটা অনুসিদ্ধান্ত পাইছি, এখানে একটা অনুসিদ্ধান্ত পাইছি, ঠিক আছে না?
হুম, A plus B square. হুম। হুম। হুম।
তা এই যে অনুসিদ্ধান্তটা আছে দুই নম্বরটা, এইটা আমরা যদি এই জায়গাতে লিখি বসাই, দেখ এই জিনিসটা আর এটা জিনিসটা কি একই রকম, Same, A square A square plus B square B square, ঠিক আছে না?
হুম। একই। hmm.
এটা এটা একই সমান, তাহলে এর জায়গায় এই লেখাটা লিখবো, বুঝে গেছিস?
হুম।
এ মাইনাস বি তার উপরে square plus two A B, আর এ তো আছেই, অত কোনটা যায় নাই, ঠিক আছে?
A B. হুম। হুম।
তাহলে ফলাফল কি এসেছে? এ মাইনাস বি তারপরে আর এই যে দুইটা এ প্লাস বি, সরি দুইটা এ বি আর দুইটা এ বি, কটা এ বি হয়ে গেল?
B স্কোয়ার. Four A B.
Four A B. তাহলে এটা থেকে নতুন আরেকটা অনুসিদ্ধান্ত পাই গেলাম,
হুম।
সিদ্ধান্ত। তাহলে নতুন অনুসিদ্ধান্ত কি পেলাম যে এ প্লাস বি তার উপর স্কোয়ার, হোল স্কোয়ার যদি হয় তাহলে এটা সমান লেখা যাবে A minus B square plus four A B, ঠিক আছে?
Plus four A B. হুম।
এটা একটা অনুসিদ্ধান্ত, বোঝা গেছে?
অনুসিদ্ধান্ত। হুম।
একটু আরেকটু গবেষণা চালাই, আরেকটা করি। আমার কি কি জানা আছে এখনো পর্যন্ত? এ প্লাস বি স্কোয়ার হলে সূত্র হচ্ছে A square plus two A B plus B square, A minus B এর হোল square সমান লেখা যায় A square minus two A B plus B square, R A square plus B square সমান লিখতে পারি এ প্লাস বি তাদের উপরে square minus two A B,
A B plus B square. B square minus two A B plus B square. B.
এটা অনুসিদ্ধান্ত।
আবার হ্যাঁ, আরেকটা হচ্ছে সূত্র বা অনুসিদ্ধান্ত হচ্ছে এ মাইনাস বি তারপর square plus two A B. আরেকটা কি পেলাম? এ মাইনাস বি তারপরে স্কোয়ার, এ মাইনাস বি নাটা এ প্লাস বি স্কোয়ার সমান লেখা যাবে A minus B square plus four A B. এই জিনিস কটা পাইছি, ঠিক আছে? এরপর আরেকটা গবেষণা চালাম। এটা কি আসলে প্লাস ছিল, এবার দেবো মাইনাস দিয়া গবেষণা চালাই। এটা সূত্র কি? এই যে এইটা, এইটার উপর গবেষণা, এটার উপর গবেষণা চালাচ্ছি, এবার এটার উপর গবেষণা চালাবো। A square minus two A B plus B
সূত্র।
তাহলে গবেষণা চালাচ্ছি, এইটা এটা একসাথে রাখলাম, A square plus minus two A B.
B square
এটার কিন্তু আরেকটা সূত্র আছে, কোনটা দেখতো? এই যে এইটা, এইটা তখন বসাচ্ছি আমরা, এটা একবার ব্যবহার করছি, এবার এইটার ব্যবহার করে দেখি।
এইটা
তাহলে এই যে এইটা, এটা কি সেম, তাহলে এর জায়গায় আমি এই লেখাটা লিখতে পারি। তাহলে কি হয়েছে? এ প্লাস বি তারপর square minus two A B minus A কিন্তু আছেই, তাহলে আগে বসাই দিই। তাহলে এটা কি? এ প্লাস বি তারপর স্কোয়ার, এই যে দুইটা মাইনাস দুইটা মাইনাস, কয়টা মাইনাস হয়ে গেল?
মাইনাস মাইনাস প্লাস,
না না গুণ করে নি তো, যোগ করেছি। তাহলে দুইটা মাইনাস গুণ করে দুইটা মাইনাস যোগ করলে কি হবে? মাইনাসে হয়, দুইটা মাইনাস আর দুইটা মাইনাস, কয়টা মাইনাস?
মাইনাস,
চারটা মাইনাস, four A B হয়ে গেল।
A B,
তাহলে এইটার সমান লেখা যায় এ মাইনাস বি স্কোয়ার সমান লেখা যায় এ প্লাস বি তারপরে স্কোয়ার মাইনাস ফোর, ঠিক আছে? তাহলে কয়টা জিনিস পেলাম? চারটা জিনিস, ছয়টা জিনিস পেলাম। এ প্লাস বি স্কোয়ার এর সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটা একটা সূত্র। এ মাইনাস বি এর উপর স্কোয়ার দিলে হবে A square minus two A B plus B square. পার্থক্যটা কি? এখানে যদি প্লাস থাকে এটি হবে প্লাস, এটা যদি মাইনাস থাকে এটি হবে মাইনাস, ঠিক আছে? A square plus B square সূত্র কি পেলাম? এ প্লাস বি তারপর square minus two A B, আরেকটা পাচ্ছি এ মাইনাস বি তারপর square plus two A B. দুটো জিনিস, এটা প্লাস থাকলে এটা মাইনাস, এটা মাইনাস থাকলে এটা প্লাস।
প্লাস বি, তারপর যদি স্কোয়ার দেই এইরকমই, এটা আরেকটা অনুসিদ্ধান্ত পাইনো, এ মাইনাস বি তারপরে square plus four A B, আর হচ্ছে এ মাইনাস বি তারপরে স্কোয়ার থাকলে এটা সূত্র অনুসিদ্ধান্ত পাইনো হচ্ছে এ প্লাস বি তারপরে square minus four A B. পার্থক্যটা কি? ভিতরে প্লাস আর ভিতরে মাইনাস, আর ভিতরে মাইনাস আর ভিতরে প্লাস, ঠিক আছে? বোঝা গেছে? ক্লিয়ার? কি কি জানা আছে সূত্র? মেইন যে দুইটা সূত্র, A plus B whole square equal two A B B square, আরেকটা সূত্র হচ্ছে মাইনাসের A square minus two A B plus B square. এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয়? সাইনগুলো পরিবর্তন হবে, প্লাস
পরিবর্তন ওই যে প্লাস প্লাস কিছু নাই মানে প্লাস, মাইনাস প্লাস প্লাস মাইনাস।
তাহলে এ প্লাস বি
বিয়োগ করলে বিয়োগ, এটা তো কিছু এটা বিয়োগ করলে বিয়োগ,
minus A minus B square,
প্লাসের
এইটা মাইনাস এইটা, তাহলে এই যে minus minus A plus A minus B plus B, তাহলে এটা থাকলো, এটা এটা কি প্লাস, এটা প্লাস, তার মানে plus two A B plus two A B, ঠিক আছে? বা A plus B square minus A minus B তারপর স্কোয়ার সমান ফোর এ বি। দেখুন একটাকে এই পাশে রেখে আরেকটাকে ওই পাশে পার করে দিই, এ প্লাস বি তারপর স্কোয়ার, এটা কি আছে ও পাশে পার হয়ে গেলে
মাইনাস, প্লাস, এইটা পার করে দিবেন,
four A B plus A minus B তারপর এটা একটু সাজে যদি লিখি এ মাইনাস বি
এইটা সাইন বদলিবে
না, ভিতরটা বদলিবে না, হুম ফোর এ, ঠিক আছে?
তুমি এইটা পাকাইছেন,
হুম এই লাইনটা যদি আরেকবার ইয়া করি, এই লাইনটা কি কোনো এইটা এই পাশে পার করে দিছি, এবার যে এইটাকে ওই পাশে পার করে দিই, তাহলে A plus B square minus A minus B square সমান এ বি। এবার এইটাকে ওই পাশে পার করে দিই, কি আছে
এইটা লিখবেন
minus A minus B square সমান ফোর এ বি, এটা কি আছে তাহলে এই পাশে হয়ে গেছে
প্লাস, মাইনাস
এ প্লাস বি তারপর স্কোয়ার। তাহলে সাজে লিখি এটা থাকে সামনত, এটা থাকবে পরে। আর সামনত কি আছে?
মাইনাস।
এর সামনে কি আছে?
মাইনাস।
তো জিনিসটা দেখতে ভালো লাগছে না, তাহলে এই মাইনাসটাকে বাদ দেওয়া যায়।
হুম মাইনাস মাইনাসের কাটাকাটি।
হ্যাঁ, তাহলে কি করবো, এটি এখন মাইনাসটা কমন নেব। মাইনাস কমন নিলে থাকছে A plus B square minus four A B. তাহলে এটিকার মাইনাস এটিকার মাইনাস বাদ, তাহলে থাকে মাইনাস বি স্কোয়ার সমান এ প্লাস বি তারপরে স্কোয়ার মাইনাস ফোর এ বি, বুঝছে?
পরে হুম ওই আগের ইয়েটা।
হুম, তাহলে এইটা থেকে এইটা পাই নাও, এ প্লাস বি স্কোয়ার সমান পাই নাও,
A minus B square plus four A B.
হ্যাঁ, আর এইটা সমান পেলাম এটা। দেখ ভিতরে যদি প্লাস থাকে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস থাকলে এটা প্লাস।
প্লাস.